Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ব্রাশ করতে শুরু করে দিয়েছি। যদিও এখন সকাল না, সাড়ে নটা বাজে। আর বাবার বাড়ি আসার কারণটাই তো এটা, মানে বেশিক্ষণ ঘুমাতে পারবো, লেট করে উঠতে পারবো। তারপরে চা আর লুচি নিয়ে বসে পড়েছি। আর কার কার আমার মতো চা দিয়ে লুচি খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আর আজকে একটা জায়গাতে যাওয়ারও আছে, সেটা হচ্ছে আমার বাবার পিসির বাড়ি। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তারা কতটা কষ্ট করে থাকে, কিভাবে থাকে, তোমাদের দেখলেও দেখবে কষ্ট লাগবে। আমার তো মানে খুব খারাপ লাগে দেখে। জানো তো, যখন নিজের লোকেরা ভুল বোঝে বা নিজের লোকেরা কথা শোনায় বা খারাপ বদনাম করে, তখন যে কতটা কষ্ট হয় সেটা যাকে করে শুধু সেই জানে। আর আমার সঙ্গেও এমন কিছু ইনসিডেন্ট ঘটেছে যেটার জন্য সত্যি আমার মনটা খুব পরিমাণে খারাপ। ছোট থেকে যারা আমাকে দেখছে বা ছোট থেকে যারা আমাকে মানুষ করেছে, ছোট থেকে যারা আমার সঙ্গে মিশেছে, তারাই যদি উল্টোপাল্টা বদনাম দেয় তখন কতটা খারাপ লাগে ভাবো তো। তাও তারা যদি হয় নিজের লোক। হ্যাঁ, এমন কিছুই ঘটেছে আমার সঙ্গে। এত ভালোবাসা দেওয়ার পরেও উল্টোপাল্টা বদনাম। নিজের কানে নিজের বদনাম শুনে কি করে ইচ্ছে করে বলো তো তাদের সঙ্গে সম্পর্ক রাখতে, তাদের সঙ্গে কথা বলতে বা তাদের সঙ্গে চলতে? যে জায়গা থেকে মনটা একবার উঠে যায় সেই জায়গায় কি আর ফিরিয়ে নেওয়া যায়? কখনো কি মনটা আর জোড়া লাগানো যায়? এতটা পরিমাণে খারাপ লাগার সৃষ্টি হয়েছে কি বলবো। যারা ছোট থেকে আমাকে বড় করলো, ছোট থেকে আমাকে দেখলো, তারাই এখন উল্টোপাল্টা বদনাম দিতে শুরু করেছে। যাই হোক, আমি শেষে একটাই কথা বলবো যে আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে ঠাকুর যেন আমায় সেই শাস্তিটা দিয়ে দেয়। হ্যাঁ, সত্যিই আমি এই কথাটা বলছি, জোর গলায় বলছি, তার কারণ আমি নিজেও জানি যে আমি কোনো ভুল করিনি, আমি ইচ্ছাকৃতও কিছু করিনি। যাই হোক, এইসব কথা বাদ দাও। দেখো এখন মা আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, কারণ অনেক দিন না চুলে সেইভাবে তেল দেওয়া হয়নি। আর চুলে তেল না দিলে যা হয়, চুল ড্রাই হয়ে যায়। তার উপর এখন আবার শীতকাল, শীতকালে তো এমনিতেই স্কিন ড্রাই হয়ে যায়, তাই না? তার জন্য মা ভালোভাবে চুলে তেলটা লাগিয়ে দিচ্ছে। ভেবেছিলাম কালকে রাতেই তেলটা লাগিয়ে শোবো, কিন্তু যেহেতু রাত্রিবেলা তেল দিলে একটু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থেকে যায়, সেই জন্য আর রাতে দিইনি। ভাবলাম সকালবেলা উঠে তেল দেবো, দিয়ে আবার দু তিন ঘন্টা রেখে ধুয়ে ফেলবো। তারপরে দেখো মা মুড়ি মাখিয়ে দিয়েছে, এখন বসে বসে খাচ্ছি। আর বাবার বাড়ি এসছি, তার মানে তো খাওয়া আর শোয়া ছাড়া কোনো কাজই নেই না। তো দেখো এই ভালোবাসাগুলোই তো হচ্ছে আসল। মা মুড়ি মাখিয়ে দিচ্ছে, মাথায় তেল লাগিয়ে দিচ্ছে, আর এই যে আমি বড় দিদি হয়ে আমার দায়িত্ব ভাইয়ের মাথায় তেল দিয়ে দেওয়া। তো তারপরে দেখো সেই জায়গায় যাব বলে রেডি হয়ে গেছি। এখন মা রেডি হয়েছে, তো সবাই মিলে যাব, মা, কাকিমা, ঠাকুমা সবাই মিলে। তো একটা টোটো ভাড়া করা হয়েছে, অনেকদিন সেই জায়গায় যাওয়া হয়নি। বিয়ের পর আমি আর তোমাদের দাদা ভাই অষ্টমঙ্গলায় এসে গিয়েছিলাম সেই জায়গায়। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা টোটো করে যাচ্ছি। আর এই বাড়িটা দেখলে, এটা আমার খুব পছন্দের একটা বাড়ি। আর এই দেখো এখন কিনছি মিষ্টি, মিষ্টি কিনে নিয়ে তারপরে যাব পিসি ঠাম্মার বাড়িতে। তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, ভালোই লাগলো। অনেকদিন পর পিসি ঠাম্মার সাথে দেখা হলো। তো তোমরা ভিডিওটা দেখো। দেখো আমরা চলে এসেছি। আর দেখেছো কি অবস্থায় থাকে, সত্যি দেখলে খুব কষ্ট হয়। দাদু যখন বেঁচে ছিল তখন মাসে মাসে আসতো, এসে কিছু করে টাকাও দিয়ে যেত, প্লাস কিছু জিনিসও কিনে নিয়ে যেত। আর আমার এই পিসিমণি, এই পিসিমণি হচ্ছে হ্যান্ডিক্যাপ। আর এটা হচ্ছে আমার পিসি ঠাম্মা, মানে আমার ঠাকুরদাদার বোন। তো এই দুজনেই থাকে, মানে এটা হচ্ছে পিসিমণির ছোটো মেয়ে, ছোটো মেয়েও থাকে, প্লাস এই ঠাকুমা মানে পিসি ঠাকুমা দুজনে মিলে থাকে এই ছোট্ট ঘরটায়। ঘরটার অবস্থাও খুব একটা ভালো না, ওই আর কি কোনো রকমে থাকে, দেখলে খুব কষ্টও হয়। ছেলেরা থাকতেও তারা দেখে না। আর আমার ওই হ্যান্ডিক্যাপ পিসিমণি যে ভালোভাবে হাঁটতে পর্যন্ত পারে না, সেই দুবেলা রান্না করে নিজের আর নিজের মায়ের খাবারটা জোগাড় করে। খুব কষ্ট লাগে দেখে, কিন্তু কি করব বলো, যতটুকু হেল্প করার ততটুকু হেল্প আমরা করি। যতদিন আমার দাদু বেঁচে ছিল ততদিন তো দাদু হেল্প করেছে, তারপরে বাবা, কাকা, ঠাকুমা সবাই মিলে হেল্প করে। মাঝে মধ্যে সবাই আসে, দেখা করে যায়, কিছু জিনিসও দিয়ে যায়। তারপরে কিছুক্ষণ বসে গল্প করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো পিসিমণি, পিসি ঠাম্মা সবাই আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অনেকটা দূর পর্যন্ত গিয়েছিল। বারবার বারণ করেছিলাম যে যেও না, কষ্ট হবে। আর এই দেখো পিসিমণি কিভাবে হাঁটে। আর আমার পিসি ঠাম্মার কিন্তু একটা চোখ নেই, একটা চোখ দিয়েই দেখে, তাও ভালোভাবে হাঁটতে পারে না। তবুও আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য প্রায় অনেকটাই হেঁটে হেঁটে সে গিয়েছিল আমাদের সঙ্গে। আসলে পিসিমণি কিন্তু জন্ম থেকে এমন ছিল না, কি জানি হঠাৎ করে কোন একটা সাধুর ওষুধ খেয়ে এমন হয়ে গেছে। প্রথম প্রথম একটু একটু হাঁটতে পারতো। ওই দেখো পিসি ঠাম্মা দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই বলছে যে আমাদের বাড়ি আবার আসবে। আমি বললাম হ্যাঁ অবশ্যই আসবো। মণিকে বারণ করার সত্ত্বেও সে আমাদেরকে একটু এগিয়ে দিতে এলো। আর এটা চলে এসেছি ওই পিসি ঠাম্মারই এক ছেলের বাড়ি। তার বাড়ি একটু বসে গল্প করে তারপরে নিজেদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আসার সময় দেখেছিলাম একটা জায়গায় মেলা বসেছে, যাওয়ার ইচ্ছে আছে বাড়ি ফেরার সময়, দেখি কতদূর কি সময় হয়ে ওঠে।
আর মেলায় গিয়ে যে একটু ভিডিও বানাবো সেটাই ভুলে গিয়েছিলাম, ওই লাস্ট মুহূর্তে একটুখানি ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সকলের সাথে শেয়ার করে দেবে। বাই।